বাঁকুড়ার ওন্দার পুনিশোল নতুন গ্রাম মোড়ে ওয়াকফ আইনের বিরুদ্ধে পথ অবরোধ ও বিক্ষোভ। বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের পুনিশোল, যা এশিয়ার বৃহত্তম মুসলিম গ্রাম হিসাবে পরিচিত, সেখানকার বাসিন্দারা শনিবার সকালে ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েন। ঝাড়গ্রাম বাঁকুড়া রাজ্য সড়কের নতুন গ্রাম মোড়ে সকাল থেকে প্রায় বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষজন। অবরোধের ফলে ওই গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে, যা জেরে সাধারণ যাত্রীরা বিপাকে পড়েন। বিক্ষোভকারীরা ওয়াকফ আইনকে মুসলিম সম্পত্তি অধিকার হরণের চেষ্টা বলে অভিযোগ তোলেন। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার অবিলম্বে এই বিল প্রত্যাহার করুক।
আপনাদের কিসের প্রোগ্রাম আজকে?
এটা আজকে কেন্দ্র সরকার যে মুসলিম বিরোধী এই ওয়াকফ বোর্ডের যে একটা কেন্দ্রে বিল পাস করেছে, সেটার জন্য আজকে আমাদের এই আজকে মিটিং।
আজকে আমাদের এই আন্দোলন হচ্ছে যে মোদী সরকার যে একটা কালা কানুন নিয়ে এসেছে ওয়াকফ বোর্ডের নামে, এই ওয়াকফ বোর্ড আমাদের জায়দাদ।
হরণ করতে দেবো না, আমাদের দরগাকে হরণ করতে দেবো না, আমাদের আজকে মক্তবকে হরণ করতে দেবো না। কেন দেবো না? এটা আমাদের বাপ দাদাদের সম্পত্তি।
এই ওয়াকফ বোর্ডের কারো আপনার কালা কানুনকে আমরা মেনে নিতে পারি না, কেননা এই ওয়াকফ বোর্ড আমরা নিজেদের রক্ত দিয়ে এই জমিনকে কিনে আমরা ওয়াকফ করেছি আমার আল্লাহর ওয়াস্তেতে।
যখন আজকে ভারতবর্ষের ইতিহাস খুলুন, ভারতবর্ষের আজকে হিস্ট্রি খুলুন, ইংরেজ বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছিল সেখানে মুসলমানের ব্লাড বেশি উৎসর্গ হয়েছে।
যে জায়গাটা আমরা ওয়াকফ করেছি ওটা গরিবের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, কবরস্থানের জন্য, দরগার জন্য, এতিম মিসকিনের জন্য এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটালের জন্য, হ্যাঁ না, যে জায়গাতে মানুষ জ্ঞান নেবে সেই জ্ঞানের একটা ভান্ডার বানাবার জন্য আমরা এই বোর্ডকে, এই আপনার জায়দাদকে, জমিনকে ওয়াকফ করেছি।
হয়েছে কি হয় না? আজকে এই মোদী সরকার একটা ষড়যন্ত্র করেছে কি যে মুসলমানের যে এই ওয়াকেফের সম্পত্তি হাজার হাজার কোটি সম্পত্তি যদি এরা পায়, আজকে বেরাদার আজকে 15 বিঘা যদি একটা কবরস্থান হয়, 15 বিঘাতে প্রত্যেক দিন আজকে কোনো মুসলমানের জানাজা হয় না, মায়া শুয়ায় না।
এটা মোদী সরকার একটা কালা কানুন নিয়ে এসছে, আর সেই কালা কানুনে ও বলতেছে যে আমরা এই কানুনটা আপনার যেটা ওয়াকফ বোর্ড সেটা বাদ দিয়ে আমরা এই কানুনটাকে নিজেদের মধ্যে নিতে চাই।
সে কি করতে চেয়েছে? সেটাকে কন্ট্রোল চেয়েছে। এমন একটা বিল পাস করবে যে 15 বিঘা দরকার হবে না, ওখান থেকে আজকে 14 বিঘা নেবে, তোমাদের 1 বিঘা থাকলো, আমাদের 14 বিঘা থাকবে।
হ্যাঁ, তো আমরা বলতে চাই এরকম কালা কানুন আমাদের প্রয়োজন নাই। কেননা আপনারা জানেন বা আপনারা দেখেছেন যে 2013-তে আপনার ওয়াকফ বোর্ডের সামান, ওয়াকফ বোর্ডের জমিন ওয়াকফ বোর্ড কমিটিকে সঁপে দেওয়া হয়েছিল, ওয়াকফ বোর্ড কমিটিকে সঁপে দেওয়া হয়েছিল।
পাঁচতলা মসজিদ দরকার নাই, আপনাদের পাঁচতলা মসজিদে এত মুসল্লি হয় না, তাই চারতলা আমাদের অফিস থাকবে, একতলা তোমাদের মসজিদ থাকবে। এই ষড়যন্ত্র করছে। এটা মুসলমান আমরা মেনে নেবো না।
এই মুসলমানরাই ওয়াকফ বোর্ডটা চালাবে, এদের মধ্যে সব সদস্য থাকবে, সেক্রেটারি থাকবে, সভাপতি থাকবে, কালেক্টর থাকবে, আপনার যা থাকার এদের মধ্যেই থাকবে।
মানবেন? আমরা মানবো? এই কালো বিল মানবেন? এই সংবিধানকে যে মানে আচরণ করেছে আপনারা মানবেন?
মুসলমানদের জায়দাদ মুসলমানরা নিজের
সংবিধানের আজকে বিরুদ্ধে আচরণ করেছে মোদী সরকার।
হিসাবে আপনার ভালো মন্দ বিবেচনা করে শরীয়ত মোতাবেক, শরীয়ত বিধান দিতে এরা আপনার কাজ করবে।
আজকে ইংলিশ বাজারকে আজকে কি করেছে? বাংলা বাজার করেছে। আজকে উর্দু বাজারকে আজকে কি করেছে?
চাই কোথায় মসজিদ বানাবে, কোথায় মাদ্রাসা বানাবে, কোথায় স্কুল বানাবে, কোথায় হসপিটাল বানাবে, কোথায় কলেজ বানাবে, এরা নিজেদের মধ্যে বিবেচনা করে, নিজেদের মধ্যে মিটিং করে আপনার যেখানে যা বানার সেখানে এরা তা বানাবে।
ও একটার পর একটা নিচ্ছে। জানছে মুসলমান ঘুমিয়ে গেছে, আমরা কিন্তু ঘুমাই না। ঘুমিয়েছেন? আপনাদের ঘুম আসছে? আমাদের আজকে মসজিদ চলে গেছে, বাবরি মসজিদ চলে।